সম্মানিত বিয়াস, গোপালগঞ্জের মুকসুদপুর অঞ্চলে আজকে 6 দিন যাবত একটানা দিনরাত অঝোর ধারায় বৃষ্টি চলছে। তাই আমার সাথে যুক্ত হয়ে গেছেন আমার প্রাণপ্রিয় রুহুল ভাই। ভাই, বৃষ্টি আর কয়দিন নামবে?
আরো প্রায় 5-6 দিন নামবে মনে হয়।
নামবা নাকছে কয়দিন ধরে?
সপ্তাহে তো নামতেই আছে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টির খুবই বেহাল দশা, মানুষ কিন্তু ঘরবন্দি হয়ে আছে বাড়িতে, তারা কিন্তু ঘর থেকে বের হতে পারছে না বৃষ্টির কারণে। তারা কিন্তু মাঠঘাটে কাজকর্ম করতে পারতেছেন না,
খুব বিপদগ্রস্ত।
খুবই বিপদগ্রস্ত। প্রিয় দর্শক বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। প্রিয় দর্শক, ইয়াসিন সুখী কিন্তু চলে যাইতেছে ঘটনাস্থলে, যেখানে যাদের সমস্যা হয়েছে। 6 দিন বৃষ্টির পরে কিন্তু আড়াগোড়া সব ভরে গেছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের মুকসুদপুর অঞ্চলে আড়াগাড়া খাল বিল কিন্তু সব ভরাট। প্রিয় দর্শক আমরা চলে যাচ্ছি ঘটনাস্থলে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তার টানা 6 দিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মানুষের বসত বাড়ির আঙিনায় কিন্তু পানি জমে আছে। এই বৃষ্টির কারণে কিন্তু সাধারণ জনগণ যারা খেটে খাওয়া মানুষগুলো আছেন তারা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত। একটানা 6 দিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মানুষের বসত বাড়ির আঙিনায় কিন্তু পানি। আমি সেটাই দেখানোর চেষ্টা করতেছি যে 6 দিন বৃষ্টিতে মানুষের কতটা ক্ষতিগ্রস্ত। আমি ইতিমধ্যে চলে যাব আরেকটি জায়গা অনেকটাই ভয়াবহ, সেই জায়গাটায় চলে যাব। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের মুকসুদপুর অঞ্চলে দিগনগর ইউনিয়নের ভাজন্দী গ্রামের মোড়লবাড়ি। দেখতে পাচ্ছেন পরিস্থিতি, 6 দিন যাবৎ বৃষ্টির কারণে মানুষের বসত বাড়ি তলিয়ে গেছে। প্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করতেছি, মনে হচ্ছে 88 বন্যা, চোখে দেখি নাই, এই যে প্রথম দেখতেছি আমাদের মোড়লবাড়ি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বসত বাড়ির আঙিনায় কিন্তু পানিতে ভরাট, অনেকটাই ক্ষতিগ্রস্ত সাধারণ খেটে খাওয়া মানুষগুলা। 6 দিন যাবৎ এই মুকসুদপুর অঞ্চলের মানুষগুলা কিন্তু ঘরবন্দি হয়ে আছেন। বৃষ্টির কারণে কিন্তু তারা ঘর থেকে বেরোতে পারছেন না, কাজকর্ম করতে পারতেছেন না। এই 6 দিন বৃষ্টির কারণেই কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত সাধারণ জনগণ। প্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করতেছি। তবে 88 বন্যা কিন্তু আমি চোখে দেখি নাই, আমার চোখে এই যে দেখা প্রথম গোপালগঞ্জের মুকসুদপুর অঞ্চলে ভাজন্দী গ্রামে মোড়লবাড়ি।